বিসমিল্লাহির রহমানির রহিম। কৃষক ঐক্য প্রগতি। প্রিয় শিমুলিয়া ইউনিয়ন পরিষদের সকল সম্মানিত কৃষক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। স্মরণ রাখিবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল খোকসা থানা শাখার উদ্যোগে আসছে আগামী রবিবার বিকেল তিন ঘটিকায় শিমুলিয়া ইউনিয়ন পরিষদ মাঠে এক কৃষক সমাবেশের আয়োজন করা হইয়াছে। এক কৃষক সমাবেশের আয়োজন করা হইয়াছে। উক্ত কৃষক সমাবেশ উপলক্ষে সকল সম্মানিত কৃষক ভাই ও বোনদের প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল খোকসা থানা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন রইল। উক্ত কৃষক সমাবেশে আপনারা সকলে দলে দলে যোগদান করুন, কৃষক সমাবেশ সফল করুন। আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল খোকসা থানা শাখা, খোকসা, কুষ্টিয়া।
শীত সকালের ভোর কুয়াশায় আমরা মাঠে যাই, রোদ বাদলের দিনেও কাজের বিরাম যে না পাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই।